একটা ভুল সিদ্ধান্ত যেমন আমাদের জীবনকে ধ্বংস করে দিতে পারে, তেমনি সেই ভুল থেকে আমরা শিক্ষা যদি নিতে পারি, তাহলে সেই শিক্ষাই আমাদেরকে জীবনের চরম উন্নতির শিখরে পৌঁছে দিতে পারে।
ওগো শুনছ, বাড়িতে কিছু চাল নেই, তেলও নেই। কাজে থেকে ফেরার সময় এগুলি নিয়ে এসো।
এই হলো রাজু আর মালতীর সংসার। দেখি কি করা যায়, টাকা পয়সাই তো নেই, হাতে কাজকামও ঠিকঠাক পাচ্ছি না। আজকে কাজটা যদি ঠিকমতো পাই তবে আনবো। রাজু কাজ পাবার আশায় বাজারে চলে যায়। এদিকে মালতী বাড়িতে মন খারাপ করে বসে থাকে। ইতিমধ্যেই রাজু আর মালতীর দুই ছেলের স্কুলে যাবার সময় হয়ে যায়।
চলো, তোমরা স্কুল যাবার জন্য রেডি হয়ে নাও।
মা, আমার তো স্কুলে ফিস লাগবে দুই হাজার টাকা। আমারও লাগবে মা, আমার পাঁচশো লাগবে।
মালতীর মুখ শক্ত হয়ে যায়।
তোরা আগে স্কুলে যা, বাবা ফিরে আসুক, তারপর আমি কথা বলবো। চল চল বাবা, দেরি হয়ে গেল তোদের, আমার এক গাদা কাজ পড়ে আছে।
রাজু আর মালতীর দুই ছেলে স্কুলে চলে যায়। রাজু মাঠে চরম পরিশ্রম করে। পরিশ্রম করে বিকেলের দিকে বাড়ি ফিরে আসে। এদিকে বাচ্চাদেরও স্কুল থেকে বাড়ি ফেরার সময় হয়ে যায়। বাচ্চারাও বাড়িতে পৌঁছে যায়। তারা বাড়িতে এসে খাওয়া দাওয়া করে। বিকেলে খাওয়া দাওয়া করে রাজু একটু চায়ের দোকানে যায় গল্প গুজব করতে। আজকাল কি দিন এলো রে রাজু, যাকে দেখি সেই মোবাইলে ব্যস্ত, কারোর সাথে দুটো কথা বলারই অবকাশ নেই, কারোর হাতে সময় নেই। ঠিকই বলেছ কাকা, এখন সব মোবাইলের যুগ, দেখছো না সবার হাতে বড় বড় দামি মোবাইল। আমরাই কেবল মোবাইল কিনতে পারলাম না। মোবাইল না থেকেই ভালো আছি রে রাজু, কেননা আমাদের অত খরচও নেই আর অত সময়ও নেই বাবা। তা যা বলেছ, আসলে আঙুর ফল টক যাকে বলে। যাই হোক কাকা, রাত্রি হয়ে এলো, আমি উঠি, বাড়ি যাব।
গ্রামের এই মানুষগুলি বিভিন্ন বাড়ি বাড়ি টাকা সংগ্রহ করছেন। কেন? কেননা তারা প্রত্যেকেই এনাদের কাছ থেকে লোন নিয়েছেন। কেউ লোন নিয়ে ফ্রিজ, বাইক, দামি মোবাইল কিনেছে। এখন সময় এসেছে সেই ধার নেওয়া টাকার সুদ আর আসল দেবার। কিন্তু সেই দেবার সময়ে কেউ দিয়েছে, কেউ বা অন্য কারোর কাছ থেকে আবার কিছু টাকা ধার চেয়ে এনাদেরকে দিয়েছে, আর কেউ কেউ আবার বাড়ি থেকে পালিয়ে গিয়েছে। যারা দিতে পারেনি বা যারা পালিয়ে গিয়েছে তাদেরকে এনারা যথেষ্ট রকমভাবে অপমান করেছেন, মারধর করে এবং বাড়ি দখল করে নেবার হুমকি পর্যন্ত দেয়। এত সব ঘটার পরেও টাকা ধার নেবার নেশা কিন্তু বন্ধ হয় না। পরের দিন বিকেলবেলায় রাজু আবার চায়ের দোকানে গিয়ে বসে। সেখানে তার বন্ধু বিকাশ বাইকে করে এসে চা খাচ্ছে। বিকাশ বলে, কিরে রাজু, এই বাইকটা দেখছিস? ক্যাশে কিনলাম। যদিও সেকেন্ড হ্যান্ড বাইক, কিন্তু তবুও দারুণ ইঞ্জিন আছে। বডিটা তো দেখতেই পাচ্ছিস কেমন একদম চকচক করছে। কুড়ি হাজার টাকা লোন নিয়েছিলাম, সেই লোনের টাকা দিয়েই এই বাইকটা কিনে নিয়েছি। রাজু বলে, দাদা তোমার ভাগ্য ভালো, ইনকামপত্র আছে, টাকা পয়সা সেখান থেকে শোধ দিতে পারছ, এটাই তো সবচাইতে বড় ব্যাপার। বিকাশ তখন বলে, ভাগ্য না রে, সাহস লাগে সাহস। তোদের ওসব বুকের পাটা আছে? ইনকামপত্র করছিস, আনছিস আর বউয়ের হাতে তুলে দিচ্ছিস। আরে একটাই তো জীবন, এখন এনজয় করবি না তো কখন করবি? রাজু চুপ হয়ে থাকে। ভাবছি কিছু টাকা ধার নিয়ে একটা বাইক আর একটা মোবাইল কিনব। গ্রামের সবার বাইক আছে, মোবাইল আছে, এদিকে তো বয়স পঁয়ত্রিশ পার হয়ে গেল, কবে যে আর ওইসব চড়ব বা ওইসব ব্যবহার করব।
কি বলছো তুমি? নেই কোনো ইনকাম, নেই কোনো আয়, আর তুমি ধার নিয়ে বাইক কিনবে আর মোবাইল কিনবে, এটা কোনো কথা হলো?
আরে ধুর, সবসময় হিসাব হিসাব হিসাব। একটু ভালো থাকাও কি পাপ? কবে ভালো থাকবো? এই তো আর কিছুদিন পরেই তো মারা যাব। তাহলে এখন যদি আমি কিছু টাকাপত্র ধার দেনা করে বাইক, মোবাইল এগুলো যদি ব্যবহার না করে কবে করব বলো তো? তোমাদের সবসময় একই কথা, একই হিসাব। মালতী চুপ করে যায়, চোখ নামিয়ে নেয়।
সকালবেলায় উঠেই রাজু গ্রামের গোপাল শাহর কাছে চলে যায় টাকা ধার করতে। গোপালদা, কেমন আছো? ভালো আছো নিশ্চয়? তোমরা তো ভালো থাকবেই। বলছি শোনো না, আমাকে তিরিশ হাজার টাকা ধার দিতে পারবে? আরে রাজু, ধার দেবার জন্যই তো আছি আমি এখানে। তবে হ্যাঁ ভাই, টাকা ধার দিতে পারবো, তবে হাজার টাকায় দুশো টাকা সুদ লাগবে। প্রত্যেক সপ্তাহে সুদ আর আসল সহ দু হাজার টাকা দিতে হবে ভাই। দু বছরের ভিতরে শোধ করতেই হবে, না হলে কিন্তু আমার লোকেরা গিয়ে বাড়ি দখল নেবে, তখন কিন্তু বাধা দিলে হবেনি। রাজু বলল, সুদটা তো দাদা একটু বেশি হয়ে যাচ্ছে। দেখো ভাই, নিয়ম সবার জন্যই এক। ঠিক আছে, দিয়ে দাও দাদা। রাজু সেই টাকা নিয়ে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনে আর একটা সুন্দর মোবাইল কেনে। রাজুর বাইক আর বড় মোবাইল দেখে পাড়ার লোকেরা খুব বাহবা দেয়, খুব প্রশংসা করে। তাতে রাজুও খুব খুশি হয়। কিন্তু মালতী বাড়িতে চুপচাপ থাকে। মালতী খুব দুশ্চিন্তা করতে থাকে। মালতী মনে মনে ভাবে, এই হাসিটা যে কতদিনের জন্য দেখা যাক। রাজু মালতীর দিকে তাকিয়ে কিছু বলে না। এক সপ্তাহ পার হবার কিছু লোকজন রাজুর বাড়িতে চলে আসে।
গোপাল আর পর।
গোপাল বলে, রাজু, রাজু, বেরিয়ে আয়।
কি হলো গো দাদা? কি হলো? তোমাকে তো আগেই বলেছিলাম বাছাধন, সাত দিন পরে আমাকে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে টাকা দিতে হবে। আজকে তো সাত দিন পার হয়ে গেল, কই টাকাটা তো তুমি দিতে গেলে না। এটা কি ধরনের ব্যাপার বলো তো? আমি তো তোমাকে আগেই বলেছি এক হাজার টাকায় দুশো টাকা করে সুদ দিতে হবে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দু হাজার টাকা করে লাগবে। তা গত রবিবারে সেই দিন পূরণ হয়ে যায়, কই দিলে না তো? দেখো, আরও দুবার এইভাবে যদি টাকা দিতে মিস করো তাহলে বুঝতেই পারছো, যেমন কথা তেমন কাজ হবে। আচ্ছা দাদা, আমি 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 ব্যবস্থা করছি। হ্যাঁ, আপনি চিন্তা করবেন না, আমি ব্যবস্থা করছি। গোপাল আর তার লোকজন চলে যায়।
এই দেখো, গোপাল কিন্তু একবার এসেছে, আর দুবার আসবে। তারপর যদি ঠিকঠাক টাকা না পায়, আমাদেরকে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির বাইরে বের করে দেবে। এই দু দুটো ছেলে নিয়ে এই অবস্থায় কিভাবে থাকবো বলো? দেখে পাড়ার লোকেরাই বা কি বলবে? কোথায় মুখটা দেখাবো, কোথায় উঠবো বলতে পারো?
দেখছি দেখছি কি ব্যবস্থা করা যায়, কি যে করি কিছু ভেবে পাচ্ছি না গো। যাই হোক, কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে। পরের দিন বিকেলবেলায় চায়ের দোকানে রাজু বসে আছে। কিরে, চোখে ঘুম নেই কেন? আর কাকা ঘুম, এত বড় ভুল করে ফেলেছি না, কিছু বলে বোঝাতে পারছি না তোমাকে। ভুল তো বাবা সবাই করে, কিন্তু সবাই সেই ভুল থেকে শিক্ষা নেয় না। রাজু সব কিছু এই কাকাকে খুলে বলে। কাকা তখন তাকে একটা উপায় বলে দেয়। এখনই সব বিক্রি করে টাকা শোধ দিয়ে দে, না হলে পরে বিপদে পড়ে যাবি কিন্তু। উফ, দেখি কাকা, তাই করতে হবে, আর তো উপায় নেই। হাতে কাজকর্মও নেই, একদমই আয়পত্র নেই, ইনকাম নেই। তুমি ঠিকই বলেছ কাকা, এর একটা ব্যবস্থা করতেই হবে। কালকেই আমি এর ব্যবস্থা করে ফেলব।
লোককে দেখানোর সুখ চাইনি কখনো। আমরা অভাব সইতে পারবো, কিন্তু কারোর অপমান সহ্য হবে না। বলছি শোনো না গো, আমরা যে কোনোভাবে চালিয়ে নেব, না খেয়ে থাকব, তবুও তবুও লোনের টাকাই আনন্দ করতে পারবো না গো। তুমি একটা ব্যবস্থা করো না গো।
পরের দিন সকালবেলায় উঠেই রাজু বাইক আর মোবাইল নিয়ে বাজারে চলে যায়। কিছুক্ষণ পরে খালি হাতে বাড়ি ফেরে। মালতী বেশ খুশি হয়। এর কয়েকদিন পর রাজু একটি সবজি ঠেলা নিয়ে ব্যবসা শুরু করে। কি গো রাজু, এই সবজির দাম একটু কম হবে না? হবে দাদা হবে, কতটুকু লাগবে বলুন। মালতী দূর থেকে সব দেখে, খুব খুশি হয়। রাত্রিবেলায় রাজু তার ব্যবসা করা সমস্ত টাকা পয়সা মালতীর হাতে তুলে দেয়।
এই দেখো, এই টাকাগুলি এখানে আলাদা করে রাখলাম। এই টাকা নিয়ে কয়েকদিন পরে ব্যাংকে যাব, গিয়ে মিউচুয়াল ফান্ডে লাগাবো দীর্ঘ সময়ের জন্য। আমার দিদি এইভাবে মিউচুয়াল ফান্ডে লাগিয়েছে। তবে বিষয়গুলি ভালোভাবে দেখাশোনা করে নিতে হবে, জেনে নিতে হবে।
দেখো যেটা ভালো হয়। তবে তুমি ঠিকই বলেছিলে গো, কম হলেও শান্তি আছে। আমি শেষ, আমি ডুবে গেছি রাজু। রাজু তুই আমাকে বাঁচা। আমি আর তোকে কি করে বাঁচাবো ভাই, আমিও প্রায় ডুবেই গিয়েছিলাম, কিন্তু সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নিয়ে আমি শুধরে গিয়েছি। এদিকে রাজু ব্যবসাপত্র করে ব্যাংকে কিছু টাকা পয়সা জমিয়ে ধীরে ধীরে তার দিন কেটে যায় খুব সুখে, শান্তিতে, আনন্দে। এইভাবেই দশ বছর পার হয়ে গিয়েছে। রাজু এখন গ্রামের একজন বিশাল বড়লোক মানুষ। তার পাকা বাড়ি হয়েছে, বাড়ির সামনে একটি গাড়ি দাঁড় করানো থাকে, তার একটা নিজস্ব আলাদা দোকান হয়েছে।
রিমন আর বাপিও বড় হয়েছে। তাদের দুজনকে ডেকে রাজু বলছে, দেখ বাবা, টাকা পয়সা কিন্তু সবসময় বড় নয়, কিন্তু টাকার জন্য নেওয়া ভুল সিদ্ধান্তটা মানুষকে সব শেষ করে দিতে পারে। হ্যাঁ বাবা, আমি জানি, আমি বুঝেছি। আমি এখন থেকে হিসাব রাখব আর ভবিষ্যতের জন্যে সঞ্চয় করাও শিখব। বাপি বলল, আমিও শিখব বাবা। ধার করা টাকায় হাসি আসে, কিন্তু ঘুম চলে যায়।